যোগ্য চাকরি প্রার্থীদের বিকল্প ব্যবস্থা এবং চাকরি চোরদের শাস্তির দাবিতে ভারতীয় জনতা পার্টির ডাকে বহরমপুরে বিক্ষোভ মিছিলে বিক্ষোভ মিছিলে পায়ে পা মেলালেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং বহরমপুরের সভাপতি মলয় মহাজন। পাশাপাশি মুর্শিদাবাদ এবং বহরমপুরের এমপি কাঞ্চন মৈত্র এবং গৌরী শঙ্কর ঘোষ সহ কয়েকশো বিজেপি প্রার্থী।
কেন বক্তব্য রাখলো না? রাহুল গান্ধী কেন আসেননি? প্রিয়াঙ্কা গান্ধী কেন আসেননি? তাদের বক্তব্য পার্লামেন্টের আর রাস্তা অবরোধ করছেন। শাহিনবাগ আমরা জানি এক বছর বন্ধ করার পরে বাড়ি চলে গেছেন। আজকে আর সিএ নিয়ে কেউ বিরোধিতা করে না, তিনশো সত্তর নিয়ে কেউ বিরোধিতা করে না। কালকে ওয়াকফ আইন লাগু হয়ে যাবে, সবাই ভুলে যাবে। ওয়াকফ তো আইন হয়ে গেছে পার্লামেন্টে, কারো বাপের সামর্থ্য নেই ওটাকে সরায়। কিন্তু এখানকার যে আঠারো হাজার যোগ্য প্রার্থীর ভবিষ্যৎকে আপনি খেয়ে নিচ্ছেন, তার ব্যাপারে কি হবে বলুন? ওয়াকফ ভুলে যান, তারা দেশ ভুলে গেছে। দেখুন, এই যে আট হাজার অযোগ্য অবৈধ চাকরি প্রার্থী, তাদের কাছ থেকে মমতা ব্যানার্জির পার্টির লোকেরা টাকা খেয়েছে। আর যে আঠারো হাজার বৈধ সরকারি চাকরি বা শিক্ষা বিভাগের চাকরি প্রার্থী চাকরি হারা, তারা পুলিশের লাঠি খাচ্ছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জি। যারা চাকরি হারিয়েছে, কাল কি খাবে ঠিক নাই, তাদের বিরুদ্ধে একটু মানবিকতা নেই, তাদেরকে লাঠি পেটা করা হচ্ছে। তো এরা, এই সরকার এদেরকে ন্যায় দেবে এটা কেউ আশা করে না।